আসসালামু আলাইকুম বন্ধুরা, অদৃশ্য চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আর দেরি না করে শুরু করা যাক আমার প্রথম গল্প, যে গল্পের নাম অসংশোধিত ভুল। কলিং বেলের আওয়াজে ইরার ঘুম ভাঙল। সে নিজেকে মেঝেতে আবিষ্কার করল। এর মানে কাল রাত থেকে সে মেঝেতেই পড়ে রয়েছে। ধীরে ধীরে সে মনে করতে থাকলো যে কাল রাতে তার সাথে কি ঘটেছিল। এর মধ্যেই কলিং বেলের আওয়াজ কয়েকবার এসে পড়েছে, বাইরে কেউ এসেছে। ইরা কোনো রকম হন্তদন্ত হয়ে ছুটে দরজা খুলে দিল। দেখল যে রিনা এসেছে। রিনাকে দেখা মাত্রই তাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। রিনাও অবাক হয়ে গেল ইরার এরকম ব্যবহারে। রিনা হচ্ছে ইরার বাসায় কাজ করে। এখন বেলা দশটা বাজে। ইরা বসে আছে সোফায় টুটিসুটি হয়ে, আর রিনা পুরো ফ্ল্যাট পর্যবেক্ষণ করছে। কয়েকবার বারান্দাও পর্যবেক্ষণ করল, কিন্তু কোথাও কিছু দেখতে পেল না। এরপরে রিনা বলল, আপা কোথায়? কোথাও তো কিছু নেই। হয়তো কাল রাতে রাতে অন্ধকারের কারণে আপনি ভয় পেয়েছিলেন। আসলে আপনি কি দেখেছিলেন বলেন তো? ইরা তো এটা শুনে অবাক। সে কি দেখেছে সেটা আর বলল না তাকে, শুধু বলল যে হ্যাঁ, হতে পারে তোর কথা ঠিক। আচ্ছা যাই হোক, যা নাস্তা রেডি কর, দুজনে মিলে নাস্তা করে নি। এরপরে ইরা ফ্রেশ হতে চলে গেল। এরপর কয়েকদিন চলে গেল, কিন্তু এরকম আর কোনো ঘটনাই ইরার সাথে আর হলো না। এরপর এক রাতে ইরা অফিস থেকে বাসায় আসতে দেরি হয়ে যায়, আনুমানিক রাত একটা। অফিসের কাজে ব্যস্ত হওয়ায় সে খেয়ালই করেনি যে রাত একটা বেজে চলেছে। যাই হোক, ইরা বাসায় আসার জন্য রওনা দেয়। বাসায় আসার পর লিফটের কাছে দাঁড়াতেই সে দেখে যে লিফট নষ্ট হয়ে পড়ে আছে। দারোয়ান কাকাকেও কোথাও খুঁজে পেল না। যাই হোক, ইরা ক্লান্ত হয়েই সিঁড়ি দিয়ে হাঁটা শুরু করে। ইরার ফ্ল্যাট হচ্ছে দশতলা। এখন কোনো কিছু করার নেই, সিঁড়ি দিয়ে তাকে যেতে হবে। এর জন্য কোনো রকম মনে সাহস সঞ্চার করে সে পা বাড়ালো সিঁড়ির দিকে।
পাঁচতলা আসার পরেই ইরা ক্লান্ত হয়ে পড়ল। সে সিঁড়ির মধ্যেই বসে পড়ল, ভাবলো একটু রেস্ট নিয়ে তারপর আবার উঠবে। যেই না সে রেস্ট নিয়ে ওঠার জন্য আবার উঠে দাঁড়ালো, ওভাবেই সে দেখল যে সিঁড়ির লাইটগুলো আপনা আপনি অফ আবার আপনা আপনি জ্বলে উঠছে। সে অবাক হয়ে গেল যে হঠাৎ লাইটের কি হলো। সে কয়েকবার দারোয়ান কাকাকেও ডাক দিল, কাকা কোথায় আপনি, দারোয়ান কাকা? দারোয়ান কাকা কোথায় আপনি? প্লিজ এখানে একটু আসেন, এখানে লাইট হঠাৎ অফ অন করছে কেন? দারোয়ান কাকা, কাকা! কিন্তু ইরার আওয়াজ কেউই শুনল না। যেহেতু রাত আনুমানিক একটা, সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। যাই হোক, ইরা এর মধ্যেই কোনো রকম সিঁড়ি দিয়ে উঠার চেষ্টা করতে লাগলো। এখন হঠাৎ সিঁড়ির লাইট সবই অফ হয়ে গেল, একদম নিস্তব্ধ অন্ধকার। এ অন্ধকারের মধ্যে ইরা কি করবে বুঝে উঠতে পারল না। এর মধ্যেই সে কোনোরকম ব্যাগ থেকে তার ফোনটা বের করে ফ্ল্যাশ লাইট অন করলো। ফ্ল্যাশ লাইটের আলোতে একবার এদিক একবার সেদিক এরকম করতে থাকলো। এর মধ্যে হঠাৎ সে অভয়ের বীভৎস চেহারা দেখতে পেল, যা দেখে সে ভয়ে সেখানেই জমে গেল। মনে হচ্ছে যে তার নড়াচড়া করার শক্তি পর্যন্ত চলে গেছে। হঠাৎ অভয় বলে উঠল,
ইরা, সেদিন তুমি আমাকে কেন বাঁচালে না?
অভয়ের কথা শুনে ইরা আরও ভয় পেয়ে গেল। সে চোখ খিচে বন্ধ করে রাখল এবং নিজেকে নিজেই বলছে যে না, এগুলো সত্যি নয়, এগুলো সবই মিথ্যা, হয়তো বা তার হ্যালুসিনেশন। এর মধ্যেই আবার লাইট এসে পড়ল এবং সব কিছু স্বাভাবিক হয়ে গেল। ইরা চোখ খুলে দেখল যে লাইট অন হয়ে গেছে এবং সব কিছু স্বাভাবিক। সে কোনো রকমে পড়ি কি মরি করে দৌড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো। নয়তলা আসার পরই কারো সাথে তার ধাক্কা লেগে গেল এবং ধাক্কা খেয়ে সে পড়ে গেল। ইরা দেখল যে তার ধাক্কা আসলে অ্যানা আন্টির সাথে লেগেছে। অ্যানা আন্টিও তাকে দেখে অবাক হয়ে গেল।
অ্যানা আন্টি হচ্ছে ইরার প্রতিবেশী, সে নবম তলায় থাকে। ইনি হচ্ছে একজন ধার্মিক মহিলা, বা বলা যেতে পারে তার কিছু অলৌকিক শক্তিও আছে। পুরো বিল্ডিংয়ের মানুষ তাকে অ্যানা আন্টি বলেই ডাকে। ওনার একটি মেয়েও আছে যাকে নিয়ে তিনি নবম তলায় থাকে। অ্যানা আন্টি ইরার এই অবস্থা দেখে ভয় পেয়ে গেল যে এত রাতে সে এরকম ভয় পেয়ে এরকম হন্তদন্ত অবস্থায় উপরে কেন যাচ্ছে। অ্যানা আন্টি ইরাকে উঠালেন মেঝে থেকে এবং বললেন,
ইরা, কি হয়েছে? এত রাতে তুমি এভাবে কেন? নিশ্চয়ই অফিস থেকে দেরি করে বাসায় ফিরেছো, তাই না? ভয় পেয়েছো? ধন্যবাদ বন্ধুরা আমার গল্পটি শোনার জন্য। আমার গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রেখো। এর পরবর্তী পর্ব শীঘ্রই আসতে চলেছে। ধন্যবাদ।